Good morning everyone, welcome back to our channel W B P helper. W B P এবং কেপি কনস্টেবল পরীক্ষার প্রস্তুতির জন্য আজকে থেকে আমাদের জিকে ক্লাস আরম্ভ হচ্ছে। প্রতিদিন সকাল আটটার সময় তোমরা আমাদের এই ক্লাসগুলো আমাদের ইউটিউব চ্যানেল ডাব্লিউবিপি হেল্পারে পেয়ে যাবে। তোমরা যারা এই ক্লাসগুলো করতে চাও তারা আমাদের ইউটিউব চ্যানেল ডাব্লিউবিপি হেল্পারকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকে আমরা আমাদের প্রথম ক্লাসের প্রথম প্রশ্ন দেখব। প্রথম ক্লাসের প্রথম প্রশ্ন রয়েছে, কোন দেশ দু হাজার পঁচিশ সালের কোয়াড সামিট হোস্ট করবে? অপশন এ রয়েছে ভারত, অপশন বি রয়েছে চীন, অপশন সি রয়েছে ভুটান এবং অপশন ডি রয়েছে নেপাল। দু হাজার পঁচিশ সালের কোয়াড সামিট হোস্ট করবে ভারত, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট দু নম্বর প্রশ্ন দেখবো। দু নম্বর প্রশ্ন রয়েছে, নিম্নের কোনটি বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর? বায়ুমণ্ডলের পাঁচটি স্তরের মধ্যে সর্বনিম্ন স্তর হলো ট্রোপোস্ফিয়ার, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট তিন নম্বর প্রশ্ন দেখবো। তিন নম্বর প্রশ্ন রয়েছে, ক্রোয়েশিয়ায় ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে কে নিযুক্ত হলেন? ক্রোয়েশিয়ায় ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হলেন অরুণ গোয়েল। নেক্সট চার নম্বর প্রশ্ন দেখবো। চার নম্বর প্রশ্ন রয়েছে, নিম্নের কোন জাতীয় উদ্যানটি ওড়িশায় অবস্থিত? অপশন এ রয়েছে ভিতরকণিকা জাতীয় উদ্যান, অপশন বি রয়েছে মানস জাতীয় উদ্যান, অপশন সি রয়েছে বক্সা জাতীয় উদ্যান এবং অপশন ডি রয়েছে South Button Island National Park. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভিতরকণিকা জাতীয় উদ্যান ওড়িশায় অবস্থিত, মানস জাতীয় উদ্যান অসমে অবস্থিত, বক্সা জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গে অবস্থিত এবং South Button Island National Park Andaman এবং নিকোবরে অবস্থিত। প্রসঙ্গত তোমাদের বলে রাখি, ভারতের সবচেয়ে ছোট জাতীয় উদ্যান হলো South Button Island National Park. Next পাঁচ নম্বর প্রশ্ন দেখবো। পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে, ক্রিপস মিশন কত সালে ভারতে এসেছিল? অপশন এ রয়েছে উনিশশো একচল্লিশ সালে, অপশন বি রয়েছে উনিশশো বিয়াল্লিশ সালে, অপশন সি রয়েছে উনিশশো তেতাল্লিশ সালে এবং অপশন ডি রয়েছে উনিশশো চুয়াল্লিশ সালে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ক্রিপস মিশন উনিশশো বিয়াল্লিশ সালে ভারতে এসেছিল, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট ছ নম্বর প্রশ্ন দেখবো। ছ নম্বর প্রশ্ন রয়েছে, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কবে পালন করা হয়? আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালন করা হয় আটই সেপ্টেম্বর, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয় উনত্রিশে আগস্ট, আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হয় একুশে জুন এবং আন্তর্জাতিক যুব দিবস পালন করা হয় বারোই আগস্ট। নেক্সট সাত নম্বর প্রশ্ন দেখবো। সাত নম্বর প্রশ্ন রয়েছে, হেমাটাইট কোন ধাতুর আকরিক? হেমাটাইট লোহার আকরিক, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট আট নম্বর প্রশ্ন দেখবো। আট নম্বর প্রশ্ন রয়েছে, মৃত্তিকা সংক্রান্ত বিদ্যাকে কি বলে?
মৃত্তিকা সংক্রান্ত বিদ্যাকে বলা হয় পেডোলজি, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। ভাইরাস সংক্রান্ত বিদ্যাকে বলা হয় ভাইরোলজি, বায়ুমণ্ডল সংক্রান্ত বিদ্যাকে বলা হয় এরোলজি এবং কীট পতঙ্গ সংক্রান্ত বিদ্যাকে বলা হয় এন্টোমোলজি। নেক্সট ন নম্বর প্রশ্ন দেখবো। ন নম্বর প্রশ্ন রয়েছে সিজিএস পদ্ধতিতে তাপের একক কি? সিজিএস পদ্ধতিতে তাপের একক ক্যালোরি, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। এবং এসআই পদ্ধতিতে তাপের একক হলো জুল। নেক্সট দশ নম্বর প্রশ্ন দেখবো। দশ নম্বর প্রশ্ন রয়েছে এশিয়া কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? চারটি অপশন রয়েছে, অপশন এ রয়েছে ক্রিকেট, অপশন বি রয়েছে ফুটবল, অপশন সি রয়েছে ব্যাডমিন্টন এবং অপশন ডি রয়েছে বক্সিং। এশিয়া কাপ ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট এগারো নম্বর প্রশ্ন দেখবো। এগারো নম্বর প্রশ্ন রয়েছে প্রমোদ ভগত কোন খেলার সঙ্গে যুক্ত? প্রমোদ ভগত ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট বারো নম্বর প্রশ্ন দেখবো। বারো নম্বর প্রশ্ন রয়েছে কোন নদীকে ছত্তিশগড়ের জীবনরেখা বলা হয়? অপশন এ রয়েছে মহানদী, অপশন বি রয়েছে কুলিক, অপশন সি রয়েছে মহানন্দা এবং অপশন ডি রয়েছে তিস্তা। মহানদীকে ছত্তিশগড়ের জীবনরেখা বলা হয় এবং সিকিমের জীবনরেখা বলা হয় তিস্তা নদীকে। নেক্সট তেরো নম্বর প্রশ্ন দেখবো। তেরো নম্বর প্রশ্ন রয়েছে রণথম্বর জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? অপশন এ রয়েছে ওড়িশা, অপশন বি রয়েছে রাজস্থান, অপশন সি রয়েছে অসম এবং অপশন ডি রয়েছে ঝাড়খণ্ড। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রণথম্বর জাতীয় উদ্যান রাজস্থানে অবস্থিত, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন দেখবো। চোদ্দ নম্বর প্রশ্ন রয়েছে তেজস্ক্রিয়তার একক কি? তেজস্ক্রিয়তার একক হলো কুড়ি, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন দেখবো। পনেরো নম্বর প্রশ্ন রয়েছে তারিণী খুড়ো চরিত্রের স্রষ্টাকে? অপশন এ রয়েছে সুনীল গঙ্গোপাধ্যায়, অপশন বি রয়েছে সত্যজিৎ রায়, অপশন সি রয়েছে সুকুমার সেন এবং অপশন ডি রয়েছে নারায়ণ গঙ্গোপাধ্যায়। তারিণী খুড়ো চরিত্রের স্রষ্টা হলেন সত্যজিৎ রায়। এছাড়া ফেলুদা, প্রফেসর শঙ্কু, জটায়ু চরিত্রের স্রষ্টা হলেন সত্যজিৎ রায়। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন দেখবো। ষোলো নম্বর প্রশ্ন রয়েছে উকাই বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? উকাই বাঁধ তাপ্তি নদীর ওপর অবস্থিত, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন দেখবো। সতেরো নম্বর প্রশ্ন রয়েছে রাজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতাকে? অপশন এ রয়েছে কলহন, অপশন বি রয়েছে জয়দেব, অপশন সি রয়েছে বিষ্ণু শর্মা এবং অপশন ডি রয়েছে পাণিনি। রাজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতা হলেন কলহন। গীত গোবিন্দের রচয়িতা হলেন জয়দেব, পঞ্চতন্ত্রের রচয়িতা হলেন বিষ্ণু শর্মা এবং অষ্টাধ্যায়ী গ্রন্থের রচয়িতা হলেন পাণিনি।
নেক্সট আঠারো নম্বর প্রশ্ন দেখবো। আঠারো নম্বর প্রশ্ন রয়েছে, মানুষের সুষুম্না স্নায়ুর সংখ্যা কত জোড়া? মানুষের সুষুম্না স্নায়ুর সংখ্যা একত্রিশ জোড়া, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন দেখবো। উনিশ নম্বর প্রশ্ন রয়েছে, সুন্দরবন কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পেয়েছে? অপশন এ রয়েছে উনিশশো সপ্তাশি সালে, অপশন বি রয়েছে উনিশশো উননব্বই সালে, অপশন সি রয়েছে উনিশশো সাতানব্বই সালে এবং অপশন ডি রয়েছে উনিশশো নিরানব্বই সালে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সুন্দরবন উনিশশো সপ্তাশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পেয়েছে। নেক্সট এবং আজকে লাস্ট প্রশ্ন দেখবো। লাস্ট প্রশ্ন রয়েছে, ইন্দিরাবতী ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? অপশন এ রয়েছে ছত্তিশগড়, অপশন বি রয়েছে ওড়িশা, অপশন সি রয়েছে ঝাড়খণ্ড এবং অপশন ডি রয়েছে বিহার। ইন্দিরাবতী ন্যাশনাল পার্ক ছত্তিশগড়ে অবস্থিত, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। আজকের ক্লাসটি এই পর্যন্তই। তোমরা জানাও কমেন্টে যে আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো, আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ক্লাসে।